আর কি, ওই জামানার উগ্রবাদী। এইটারে ধরে আনা হলো খলিফার সামনে। খলিফা বিচার করে দেন। খলিফা বিচার করবে, মুসলমানদের খলিফা হলে তো কোরআন সুন্নাহ দিয়ে বিচার করবে। এখন তো আর কোরআন সুন্নাহ লাগে না, বাংলাদেশে মজা লাগে। যখন সরকার চিপায় পড়ে তখন হুজুরদের মনে পড়ে। যেমন এখন গোটা বাংলাদেশের হুজুরদেরকে ডাকা হচ্ছে, কেন জানেন? হুজুর জুমার বয়ানে ওয়াজ মাহফিলে পাবলিককে শান্ত থাকতে বলেন, শান্ত, যাতে করে এরা দাঙ্গা না লাগায়, যাতে করে ওদের বিরুদ্ধে বেশি ঝামেলা না করে। কেন? জগতের সব শান্ত থাকার ঠিকাদারি তো আমরা নিয়েছি। প্রতিবার মায়েরও খাবো আমরা, শান্ত থাকবো আমরা, রক্ত দিব আমরা, শান্ত থাকবো আমরা, গালিও খাবো আমরা, শান্ত থাকবো আমরা, রাতভর গিয়ে পাহারা দিব ওদেরকে, আর দিনভর ওরা এসে আমাদের মসজিদে হামলা চালাবে, তবুও আমাদের শান্ত থাকতে হবে। ওদের মাল হেফাজতের জন্য আমাদের ঘুম হারাম করতে হবে, আর ওরা আমাদের ভাইদেরকে কুপিয়ে কুপিয়ে মারবে, তবু আমাদেরকে শান্ত থাকতে হবে। হ্যাঁ থাকলাম, জগতের সব শান্ত থাকার ঠিকাদারি আমরা নিয়েছি। ওদের জীবনের দাম আছে, আমাদের জীবনের দাম নাই। ওদের ইজ্জতের দাম আছে, আমাদের ইজ্জতের দাম নাই। ওদের এই লম্পট, ওদের এই বলাৎকারকারী, ওদের এই উগ্রবাদীটা গ্রেফতার হয়েছে। আরে একদিনও পার হয় নাই, ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি চলে এসেছে। অথচ ইন্ডিয়ার মধ্যে তিনজন মুসলমানকে মসজিদ রক্ষা করতে চেয়েছে, পুলিশ পাখির মতো গুলি করে তিনজনকে শহীদ করে ফেলেছে। প্রায় এক সপ্তাহ হতে চলছে, আজও পর্যন্ত ইন্ডিয়ার একটা বিবৃতি দেওয়ার তৌফিক হয় নাই। আরে তোর দেশে মুসলমান মরে বিবৃতি দিতে পারিস না, আর আরেক দেশে একটা এরকম অপরাধী গ্রেফতার হয়েছে, তার পক্ষে বলতে তোমার আর দেরি হয় না। এমনকি দুই হাজার একুশ সালে তো আমরাও গ্রেফতার হয়েছিলাম, একজন না, তিন হাজারের অধিক, তিন হাজারের অধিক আলেম তালেব ইলম তাওহীদ জনতা গ্রেফতার হলো। কই একটা বিবৃতিও দিয়েছিল? দেয় নাই। কেন দিবে? আমাদের তো বেঁচে থাকার অধিকার নাই, আমাদের তো নিরাপদ থাকার দরকার নাই, সব অধিকার ওদের, সব সুবিধা ওদের, তাও মানলাম ঠিক আছে, আমরা শুধু দিতে এসেছি, দিয়ে যাব। তো বিপদে পড়লে খালি হুজুরদের মনে পড়বে, হুজুররা একটু ঠান্ডা করেন না পাবলিকরে। এই যে জুলাই আন্দোলনের সময় হুজুরদেরকে ডেকেছে, জানেন না, হুজুর একটু সামাল দেন, আমরা তো আর পারছি না, পুলিশও পারছে না, গুলি করলে একটা করলে একটাই যায়, বেশি যায় না, গুলিও তো ফুরায় যাচ্ছে, কি হবে এবার? অন্তত আপনারা একটু দেখেন না কন্ট্রোল করতে পারেন কিনা। তো বিপদে পড়লে, চিপায় পড়লে হুজুরদের মনে পড়ে, আর যখন সুখের দিনে থাকে তখন খালি হুজুরদেরকে নিজেদের চশমা দিয়ে জঙ্গি জঙ্গি হিসাবেই দেখে। সুখের সময় হুজুরদের লাগে না, আরামের সময় হুজুরদের লাগে না, তখন হুজুরদের কোনো স্পেস দিতেও রাজি না। কিন্তু যখন একটু চিপায় পড়বে তখন হুজুর ও হুজুর ও হুজুর, কি এক আজীব তামাশা। বাঙালি বিপদে না পড়লে আল্লাহরও ডাকে না, হুজুর ডাকে না। বাঙালি বিপদে না পড়লে আল্লাহরও ডাকে না, আর বিপদে পড়লে পাক্কা নামাজ। এই নির্বাচন আসছে কয় মাস পর, কয় বছর পর, যবেই হোক দেখবেন নির্বাচন আসলে মুসল্লি বেড়ে যাবে। বিশ্বাস হয় না? এমন এমন লোকরা পাওয়া যাবে পাঁচ বছরের টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যাবে না, এবার প্রথম কাতারে এসে বসে থাকবে। কিরে, ধর্মের জন্য এত প্রীতি উপচে উপচে পড়ে, বাকি টাইম প্রীতিগুলো থাকে কোথায়? বলবে হুজুর বাকি টাইম তো বড় বিজি থাকি। তো এখন তুমি বিজি না? এখন বিজি আছি, কিন্তু এখন তো পাবলিকরে বুঝাইতে হবে আমি আল্লাহর ওলি। পাবলিকরে যদি আল্লাহর ওলি আমি বুঝাইতে না পারি, পাবলিক আমার পক্ষে থাকবে কি করতে? নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে অধিকাংশ ক্ষেত্রে হালত এমন হয়, বাইরে দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট।
তো নবীর ইজ্জত হেফাজত করা লাগবে নাকি লাগবে না? আরে লাগবে নাকি লাগবে না? আজকে আমি শুনেছি, শোনার পর আমার তো মাথায় কোনোভাবে ধরছে না যে ময়মনসিংহ যে জেলারে আপনারা মহব্বত করে ডাকেন মোমেন শাহী, তাই না? আপনারাই তো ডাকেন মোমেন শাহী, অনেক সুন্দর একটা শব্দ কিন্তু। মোমেন তো বোঝেনি মুসলমান, আর শাহী মানে শাহান শাহী, রাজত্ব। তো মোমেন শাহী মানে যেই জেলায় চলে মুসলমানদের শাহান শাহী, ওই জেলায় যদি কাদিয়ানিরা এসে মসজিদ নামে এবাদতখানা বানায়, ওদের উপাসনালয়ের তো মসজিদ বলা হারাম, জায়েজই না। কেমনে মসজিদ হবে এটা? মসজিদ তো একটা পবিত্র শব্দ, আল্লাহর ঘর। ওরা তো মুসলমানই না, ওদের ঘর আবার মসজিদ হয় কেমনে? এটা তো মসজিদের সামনে অপমান। তারপরও এটা বানিয়ে জুমা নামাজ পড়িয়ে উদ্বোধন করেছে, মানে বুঝেন শুধু একটা ঘরই নাই রে ভাই। দেখবেন আগামী দুই বছর, পাঁচ বছর, দশ বছর পর ওই এলাকা, আশপাশের এলাকার কয় হাজার কয়শো মানুষে টাকা দিয়ে কিনে কিনে বেঈমান বানিয়ে ফেলেছে। তাহলে মোমেন শাহী নামের সার্থকতা থাকলো কোথায়? থাকলোটা কোথায়? আমার তো বুঝে আসে না। একজন ব্যাখ্যা দিল, হুজুর জমি কিনে করেছে, কি বলার আছে? আরে জমি কিনেছে তো কি হয়েছে, জমি কিনেছে তো কি হয়েছে, তাই বলে আল্লাহর নবীর শানে গুস্তাখি হবে আর মুসলমান বসে বসে ললিপপ খাবে, এটা হয়েছে? এতটা সস্তা নবীর ইজ্জত হতে পারে না। আর কি করা লাগবে আমার বলে দেওয়ার দরকার নেই, এটা কমন সেন্স থাকলে বুঝে আসবে। যদি শক্তি প্রয়োগ করে কিছু করতে নাও পারে, নবী বলেছেন অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিরোধ করতে, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করতে, তাও না পারলে অন্তর দিয়ে প্ল্যান পরিকল্পনা করতে। কোনো না কোনো স্তরে তো থাকা লাগবে অন্তত, না হলে ইমানদার পরিচয় দিবে কিভাবে? যদি কঠোর অ্যাকশনে যেতে নাও পারে, অন্তত তো এটা দরকার ছিল। ঠিক ওইটার সামনে আল্লাহর একটা ঘর বানাবে মসজিদ নাম দিয়ে, যাতে করে গ্রামের মূর্খ সূর্খ মানুষেরা বুঝতে বাকি না থাকে কি রে সামনাসামনি দুইটা কেন, তার মানে একটার মধ্যে কোনো কাহিনী আছে। তখন যে কেউ একটু ঘাটাঘাটি করলে বুঝবো, আচ্ছা এটা তো নামে মসজিদ হলেও কামে শয়তানের আখড়া। এটা থেকে উম্মতের ঈমানকে হেফাজত করার জন্য আলেমরা উদ্যোগ নিয়েছে। কমাস কম এতটুকু তো দরকার। ওই এলাকার প্রতিটা ঘরে ঘরে গিয়ে খতমে নবুয়ত নিয়ে আলোচনা করা দরকার। কাদিয়ানি চেনে কয়জনে? কয়জনে চেনে? প্রতিটা মানুষকে, সে শহরের হোক, গ্রামের হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, সবাই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে এই কাদিয়ানি কে। আর এই কাদিয়ানিতে এমন নিকৃষ্ট যে কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ কোনোদিনও অরে অরে কোনোদিন নিজের নেতা, নিজের গুরু, নিজের নবী, নিজের ঈসা, নিজের মাহদি কোনো কিছু মানতে রাজি হতে পারে না। আল্লাহর সাহায্যকারী হতে চাইলে নবীর ইজ্জতের হেফাজত করা লাগবে নাকি লাগবে না? নবীর কিতাব, নবীর আনিত কিতাব, আল্লাহর দেওয়া কিতাব কোরআন মাজিদ, এটার হেফাজত করা লাগবে নাকি লাগবে না? এখন তো আমরা স্লোগানও দিই, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। ভালো কথা, ঘরে ঘরে জ্বলা দরকার আছে। তো চিরকাল কি ঘরে ঘরেই জ্বলবে? আল কোরআনের আলো অন্য কোথাও জ্বলা লাগবে না? আল কোরআনের আলো সংসদে জ্বলা লাগবে না? আল কোরআনের আলো কোর্ট কাছারিতে জ্বলা লাগবে না? আল কোরআনের আলো ব্যাংকিং সেক্টরে জ্বলা লাগবে না? আল কোরআনের আলো যেখানে জ্বলবে না সেখানে তো অন্ধকার থাকবে। আলো না জ্বালালে অন্ধকার দূর হয় কেমনে? আল্লাহর দিন আলো, এছাড়া আর কোন আলো আছে নাকি শয়তানের কাছে? ইবলিস শয়তানের কাছে কোনো আলো আছে? নাই। তাহলে যেই দেশে চোদ্দ পনেরো কোটি মানুষ মুসলমান, ওই দেশে এখনো আল্লাহর দিনের আলোয় আলোকিত সব হলো না কেন? ইসলামরা তো চিপায় ফেলতে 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 একশো পার্সেন্ট ইসলামরে বিশ পার্সেন্টের চাইতেও কমায় ফেলেছে। রাজনীতিতে ইসলাম চলবে না, অর্থনীতিতে চলবে না, বিচার আচারে চলবে না, আইন কানুনে চলবে না, শিক্ষা দীক্ষায় চলবে না, সভ্যতায় চলবে না, সংস্কৃতিতে চলবে না, বিনোদনে চলবে না, ফ্যামিলি লতে চলবে না, সমন্বিতিতে চলবে না, রাষ্ট্রনীতিতে চলবে না, পররাষ্ট্রনীতিতে চলবে না, তো চলবেটা কোথায়? তোর মাথায়। ইসলামকে যদি এভাবে কোণঠাসা করার চেষ্টা করা হয়, এর চাইতে বড় জুলুম ইসলামের জন্য কি হতে পারে? কি ইসলামরে এভাবে চাপানো হচ্ছে না দিনকে দিন? চাপাতে চাপাতে এখন তো সব জায়গায় চাপানো। মসজিদে ইমাম কি বলবে না বলবে এইটা দুনিয়ার দুই পয়সার পাতি নেতারা ঠিক করে দিবে। ইমামের কথা মন মতো না হলেও নদীর পাড়ের বাড়ির যেমন স্থিরতা নাই, এই আছে তো এই নাই, গাভিন গাই বাচ্চা দেওয়ার টাইম এসেছে আরো গ্যারান্টি নাই, কখন প্রেগনেন্ট আর কখন বাচ্চা ফুটাবে কোনো গ্যারান্টি নাই। ইমাম সাহেবের চাকরির হয়ে গেছে অবস্থা, এই আছে তো এই নাই। একটা কথা যদি কারো কলিজা আঘাত করে, হুজুর জুম্মা পড়াইছেন ভালো কথা, আসরের সময় আপনার ছায়াও যাতে না দেখে মসজিদের বারান্দায় ওঠেন, এখনই কাপড় চোপড় যা আছে তা নিয়ে ভাগেন। কি যে আজীব তামাশা! এমনকি গ্রেফতার পর্যন্ত করে নিয়ে যায় মসজিদ থেকে, মাহফিলের মধ্যে পর্যন্ত। আলেম ওলামা কি বলবে, দুনিয়ার বিভিন্ন বাতিলরা আসে এগুলো ঠিক করে দিতে। তাহলে ইসলামের উপর যদি এভাবে একে একে এভাবে সংকট চালানো হতে থাকে, তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন বিকশিত হবে কিভাবে? ইসলাম এসেছে আলো হয়ে সব অন্ধকার তাড়াবে বলে, আর এখন অন্ধকার দিয়া চাপাতে চাপাতে ইসলাম নাই করে ছাড়ছে। এজন্য চোদ্দ কোটি মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাতে হবে। কিভাবে বানাবেন, কিভাবে বানাবেন, যারা আল্লাহ আকল দিয়েছে সে নিজেই বুঝবেন। কিন্তু উম্মাহকে এই ব্যাপারে তো ঐক্যবদ্ধ হতে হবে। ঘরে চার ভাই যদি থাকে না, চার ভাইরও চার রকম মত থাকে অনেক সময়, নাকি থাকে না? মাঝে মাঝে ঝগড়াঝাটিও হয়, মারপিটও হয়, কিন্তু পরের পর যদি আসে ঘর দখল করতে, চার ভাই বৈশা বৈশা নিজেরা আপোষে মারপিট করে না, সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগে পরে ঠ্যাঙ্গানি দিয়ে এলাকা ছাড়া করে, তারপর প্রয়োজনে আবার ঠান্ডা মাথায় নিজেরা ঘরে বসে ঝগড়া করে। তা আমাদের বহু দল থাকতে পারে, বহু মত থাকতে পারে, কিন্তু আল্লাহর প্রশ্নে কোনো দলাদলি নাই, রাসূলুল্লাহর প্রশ্নে কোনো দলাদলি নাই, ইসলামের মূল বিষয়ের প্রশ্নে কোনো দলাদলি নাই। কাফের মুশরিকরা ইসলামের ক্ষতি করতে আসলে কোনো দলাদলির সুযোগ নাই। আর আমাদের ভিতর যত দল থাকুক না কেন, আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা করতে আমরা ঐক্যবদ্ধ। এর জন্য জান লাগলে জান দেব, মাল লাগলে মাল দিব, গোটা দুনিয়া কোরবানি করা লাগলে সব করব, কিন্তু আমরা বেঁচে থাকতে আল্লাহর দিনকে মুর্দা হতে দেব না। পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে আল্লাহর রাসূল।